মায়ের মতো আপন কেহ নাই রে।
পৃথিবীর মধুরতম ডাক মা। ছোট্ট এ শব্দের অতলে লুকানো থাকে গভীর স্নেহ, মমতা আর পৃথিবীর সবচেয়ে অকৃত্রিম ভালোবাসা। শৈশব থেকে আনন্দ, বেদনা, ভয় কিংবা উদ্দীপনা প্রতিটি মানবিক অনুভূতিতে জড়িয়ে থাকে মায়ের নাম। প্রতিবছর মে মাসের দ্বিতীয় রোববার বিশ্বব্যাপী বিশেষ মর্যাদায় পালিত হয় বিশ্ব মা দিবস। দিবসটি উপলক্ষে ঢাকার দোহারের বেগম আয়েশা বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজে আয়োজন করা হয় আলোচনা সভা ও সফল মা সংবর্ধনা অনুষ্ঠান। উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক দপ্তরের আয়োজনে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য শেখ আনারকলি পুতুল।
আলহামদুলিল্লাহ।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাকির হোসেন। নিজের স্মৃতি বিজড়িত প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানে মা দিবসের মতো একটি বিশেষ দিনে উপস্থিত থাকতে পেরে ভিন্ন অনুভূতি ব্যক্ত করেন প্রতিষ্ঠানটির প্রাক্তন শিক্ষার্থী সংসদ সদস্য শেখ আনারকলি পুতুল।
যে আমি এমনই একটি দিনে সিক্সের এই ক্লাসে এসে এই স্কুলে অ্যাটেন্ড করেছিলাম স্টুডেন্ট হিসাবে। সেই ছাত্রীদের সাথে কথা বলতে পারে পেরে আমার খুব ভালো লাগলো। সবচেয়ে বড় কথা, স্কুল অ্যান্ড কলেজ হয়েছে। এই কলেজ হওয়ার জন্য কুলসুমের সাথে মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরেও আমি গিয়েছি অনেকবার। অনেক কিছু মানুষ জানে না, নীরব নিভূত থেকেও কিন্তু অনেক সময় কাজ করতে হয়। আমি দোহারের মানুষের মাঝে আমি সবসময় কিন্তু নীরবে পর্দার আড়ালে থেকে কাজ করার পক্ষে ছিলাম। রাজনীতি করেছি ফ্রন্ট সাইডে, কিন্তু কাজ করেছি সবসময় নীরবে। আজকে আমাদের অভিভাবক জনাব সালমান ফজলুর রহমানের সদিচ্ছায় আমি কিন্তু আপনাদের সামনে আমি এমপি হিসাবে আসতে পেরেছি।
প্রতিষ্ঠানের প্রাক্তন শিক্ষার্থী হওয়ায় অনেকটা আনন্দমুখর পরিবেশে শেখ আনারকলি পুতুলকে স্বাগত জানান শিক্ষক শিক্ষার্থীরা।
ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
তুলে দেয়া হয় সম্মাননা স্মারক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা সাবরিনা লাকি, উপজেলা ডেভেলপমেন্ট ফ্যাসিলিটেটর উম্মে জোবায়দা আক্তার, উপজেলা তথ্য সেবা কর্মকর্তা শাকিলা জাহান, বেগম আয়েশা বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের অধ্যক্ষ কুলসুম বেগম। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা সমবায় কর্মকর্তা আরিফা বানু।
বর্তমান মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে গত পনেরো বছরে বাংলাদেশে মায়েদের বা নারীদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন সেক্টরে কাজ করা হচ্ছে এবং সেটি দৃশ্যমান।
অনুষ্ঠান শেষে শ্রেষ্ঠ তিন রত্নগর্ভা মাকে দেয়া হয় সম্মাননা স্মারক। Desk report, Priyo Bangla news twenty four.